যে কোনো সূরা শুরু করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম আপনারা জেনেছেন যে এটা সূরা আন-নামলের একটি আয়াত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটি নাজিল হওয়ার আগে জানতেন না সূরার মধ্যে পার্থক্য করা। এই এই আয়াতের মাধ্যমে, বিসমিল্লাহির রহমানির রহিমের মাধ্যমে দুই সূরার মাঝে পার্থক্য সূচিত হয়েছে। এজন্য যে কোনো সূরা কোরআনের শুরু করার আগে এই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা সুন্নাত। বিসমিল্লাহির রহমানির রহিম এই পুরা আয়াতটুকু শুধু কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে প্রযোজ্য। আর আমরা দুনিয়াতে অন্যান্য যত কাজ করে থাকি সে সমস্ত কাজের ক্ষেত্রে, যেমন ওযু, যেমন মেসওয়াক করা বা টয়লেটে প্রবেশ করা, ঘরে প্রবেশ করা, স্ত্রী সহবাস ইত্যাদি ক্ষেত্রে বা পশু জবাই, এই সমস্ত ক্ষেত্রে বিসমিল্লাহ বলা সুন্নাত। অনেকে খাওয়া শুরু করার সময় বলে বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ, অনেকে খানা শুরু করার সময় বলে বিসমিল্লাহ রহমান রহিম, ওযু শুরু করার সময় বলে বিসমিল্লাহ রহমান রহিম। এগুলা সুন্নাত নয়। সুন্নাত হচ্ছে শুধু বিসমিল্লাহ বলা। তবে পশু জবাই করার সময় ওখানে একটা শব্দ বাড়াতে হবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার। তো সূরার প্রথমে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়লাম। এর অর্থ হচ্ছে যে আমি শুরু করছি আল্লাহর নামে, আল্লাহর নামে শুরু করছি। আল্লাহর নামে শুরু করার অর্থ হচ্ছে যে আল্লাহর সাহায্য নিয়ে। আল্লাহর নামে মানে আল্লাহর সাহায্য নিয়ে। তাহলে আপনার এই কথাটা যদি আল্লাহর সাহায্য নিয়ে এই অর্থ আমরা করি, তাহলে এখানে আমাদের আকীদাটা এখানে দৃঢ় বদ্ধমূল হবে আল্লাহর প্রতি, আমাদের বিশ্বাসটা তার দিকে এগিয়ে যাবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, যে কথা আমরা বলি যে একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। তো তোমার কাছে সাহায্য চাই, এই সর্বক্ষেত্রে আমরা তোমাকে সাহায্য চাই। যে কোনো একটা কাজ শুরু করছি আল্লাহর নামে, এর কথার অর্থ আল্লাহর সাহায্য নিয়ে। এই যে কাজটা আমি করছি, কোরআন তেলাওয়াত হোক, দুনিয়াবি কোনো কাজ হোক, খানা শুরু করা হোক, বাইরে ঘর থেকে বের হওয়া হোক, এই সমস্ত কাজ আমি শুরু করছি আল্লাহর সাহায্য নিয়ে। এই কথাটা বললে বা এই এই অনুভূতিটা আপনার মনের মধ্যে থাকলে আল্লাহর প্রতি আপনার আকর্ষণটা বা আপনার প্রতি আল্লাহর প্রতি আপনার নিজেকে সঁপে দেওয়াটা আরো সুন্দর হয়।
ঠিক না ঠিক? অতএব এই অর্থটা মনের মধ্যে রাখতে হবে। বিসমিল্লাহ মানে আমি আল্লাহর সাহায্য নিয়ে শুরু করছি, সেটা কোরআন তেলাওয়াত হলে কোরআন তেলাওয়াত শুরু করছি, আমি ওযু হলে ওযু করা শুরু করছি, ঘর থেকে বের হওয়া হলে ঘর থেকে বের হওয়া শুরু করছি আল্লাহর সাহায্য নিয়ে। কারণ আল্লাহর সাহায্য ছাড়া কোনো কাজে আমি সফল হতে পারবো না। আল্লাহর সাহায্য ব্যতীত কোনো কাজে আমার সফলতা নাই। অতএব সর্বক্ষেত্রে আমি আল্লাহর কাছ থেকে সহযোগিতা চাই, সাহায্য চাই।